এই কুয়াশা ভরা শীতের সকালে সবাইকে জানাই এক রাশ শীতের পিঠে পুলির শুভেচ্ছা। কার কার বাড়িতে পিঠে পুলি, তারপরে খেজুর গুড়, এই সমস্ত শুরু হয়ে গেছে, কমেন্ট করে জানাও, মানে কে কে অলরেডি খেয়ে নিয়েছো। হ্যাঁ, তবে আমাদের বাড়ির প্রিপারেশান চলছে, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, দেখা যাক। আর এখন কটা বাজে বলো তো? এখন ওই সাত সাড়ে ছটার মতো বাজে, মানে ছটা পঁচিশ কুড়ি এরকম হবে, সাড়ে ছটাই বলতে পারো। সকালের আকাশটা দেখতে পাচ্ছ? মানে এই আবহাওয়ার মধ্যে লেপ কম্বল কাঁথা গায়ে দিয়ে মানুষ শুয়ে থাকার কথা, সেই ভোরবেলা উঠে মেয়ে টিফিন রেডি, মেয়েকে রেডি। হ্যাঁ, তবে শুধু আমি নয়, আমার মতো হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের এই সকালের কাজ। কেউ মেয়েকে স্কুল দিতে যাচ্ছে, কেউ নিজের কর্মজীবনে যাচ্ছে, কেউ আর স্কুল যাচ্ছে, কেউ টিউশন যাচ্ছে, বিভিন্ন রকম কাজে যাচ্ছে, তাই না? সবার জীবন আর সবার কাজ কিন্তু আলাদা আলাদা, তবে প্রত্যেকের জীবনের কিছু না কিছু ওঠাপড়া তো থাকেই, যুদ্ধ তো যুদ্ধ লড়াই সবই থাকে। যাক, যুদ্ধ লড়াই অনেক হলো ঢাল তরোয়াল নিয়ে, এবার আসি সংসারের এই থালা বাসন নিয়ে কাজকর্ম দেখাতে। তো সকাল সকাল মেয়েকে স্কুল দিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর এসে এবার এখানে দেখো বাসন কোসন মাজা স্টার্ট করে দিয়েছি। মেয়েকে দিয়ে এসে জামা কাপড় চেঞ্জ করলাম না। আর আজকে যা ঠান্ডা পড়েছিল, ও অলরেডি স্কুল থেকে ওদের একটা সোয়েটার দিয়েছে, মানে সবার আর কি একই রকম, কিন্তু ওটা না অতটা মানে ভারী শীতে পরলে আবার ঠান্ডা লেগে যাবে, মানে টোটোতে যায় তো সকালে, হাওয়া লাগলে ঠান্ডা লেগে যাবে, অতটাও মোটা না। আমি আবার তার ওপর থেকে দুখানা চাপিয়েছি, আবার তার ওপর থেকে মানে তোমার ওই কি বলে চাদর দিয়েছি, আবার টুপি দিয়েছি, আবার নাক চাপ নাক ঢেকেছি টুপি দিয়ে, মানে এইভাবে হাত মোজা পা মোজা, মানে শুধু ফাঁকা বলতে ওর চোখ দুটো ফাঁকা থাকে আর নাকটা হালকা ফাঁকা থাকে আর কি, নাকটা তাও ঢাকা থাকে কিছুটা। যখন আগের দিন টোটোতে উঠে যাচ্ছিলাম তখন এক দিদিভাই টোটোতে আমার সাথে উঠেছে, উঠে বলছি কি তুমি ওকে প্যাক করে নিয়েছো? আমি বলছি কি কী করবো বলো, এখন বাচ্চাদের প্যাক করে না মানে করে নিয়ে গেলে তাহলে তো ঠান্ডা লেগে যাবে। বলছে হ্যাঁ সে তো ঠিকই, কিন্তু ওর চোখ ছাড়া তো আর কিছুই দেখা যাচ্ছে না। আমি বললাম কিচ্ছু করার নেই, নিজের ঠান্ডা লাগে লাগুক, বাচ্চার সেফটি আগে, ওর যেন না লাগে। তো এইসব বলতে বলে গল্প করতে করতে হাসতে হাসতে যাচ্ছিলাম। যাক, মেয়েকে স্কুল দিয়ে এসে এদিকে বাসন মাজা হয়ে গেছে, এদিকে রান্নাঘরের কাজটা হয়ে গেছে। এবার যাব একটুখানি ছাদে। ছাদে মানে আমাকে আসতে দেখে এই ভদ্রলোকের অবস্থা দেখো, এ এখন খেলবে আমার সাথে, মানে আমাকে এনার সাথে এখন খেলতে হবে। সারা জায়গা দৌড়ে দৌড়ে বেড়াবে, আবার একটুখানি এসে আমাকে ছুঁয়ে যাবে, আবার কোথার থেকে দৌড়ে দৌড়ে এসে আবার আমাকে এসে একটু ছুঁয়ে যাবে।
মানে এটা হচ্ছে ওর খেলা, দেখো দৌড়ে দৌড়ে গেল, কিন্তু আমি ভেবেছি ও হয়তো ওর জায়গায় চলে গেছে, এখন আর আসবে না। আমি আসার এই ঘরে ঢোকার আগে আবার সেই ঘরের মধ্যে ঢুকে পড়েছে, আবার এখান থেকে টুকি দিচ্ছে। এই হচ্ছে ওর খেলা, মানে কত রকমের খেলা যে জানে। তো যাকে ও ওর মতো খেলতে থাক, এখন এই খানিকক্ষণ আমাকে দেখে চিৎকার করবে আর আমার সাথে আমাকে খেলতে বলবে, মানে ও বলতে চাইছে আমার সাথে এখন খেলো। তো সকালে দেখো কি অবস্থা, মাঠ পুরো অন্ধকার হয়ে গেছে। এখন তবুও তো ঘরের অনেকগুলো কাজ সেরে নিয়েছি, তারপরেও এরকম অবস্থা। তাহলে ভাবো সে ভোরবেলাটা পুরো দেখাই যাচ্ছিল না কাউকে, মানে মানুষজনই দেখতে পাচ্ছিলাম না। আর আমাদের এই গাছটাকে বলছিলাম যে বাজে গাছ, এই গাছটা দেখো কত ফুল দিয়েছে। আর এখন এই ফুলের সাইজগুলো বেশ ভালোই হয়েছে। আর এই দেখো ছোট দিয়ে জামা কাপড় কেচেছিলাম, সব জামা কাপড়গুলো এনে মেলে দিয়ে গেছে। কখন মেলে দিয়ে গেছে সে তো জানি না, যাক। আর আমাদের এই ঘরটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কোথায় কি রাখবো কি না রাখবো, কতটা কি করব, কিভাবে সাজাবো, সবই মাথায় টুকটাক প্ল্যান ঘুরছে। তবে দাদা একটু ছুটি না পেলে আমাকে এটা করে দিতে পারছে না। হ্যাঁ, তবে তাড়াতাড়ি করে দেবে, কারণ শীত চলে গেলে না তখন রান্না করতে খুব সমস্যা হবে। শীত চলে গেলে তখন আদেও এখানে এসে রান্না করবো কি না বলতে পারছি না। মানে গরমকালে যা বীভৎস গরম পড়ে। হ্যাঁ, তবে শীতের জন্যই এটা বানানো হয়েছে। যদি ঠিকঠাকভাবে সব পেরে উঠি তবে পুরো শীতটা এখানেই রান্নাবান্না করার ইচ্ছা আছে। তবে এখন তো চারিদিকে খোলা আছে, ইচ্ছা আছে এখানে বিভিন্ন জিনিস রাখবো, সুন্দর করে সাজাবো, আর মাটির কিছু জিনিস রাখবো, ওগুলোতে একটু রং করে আলপনা টাইপের করব, মানে অনেক কিছু ইচ্ছা আছে। এবার জানি না কতদূর কী করতে পারবো, দেখা যাক। আর এসে এবার ফুলগুলোকে একটু দেখছিলাম। এই ফুলটা, এই ফুল গাছটা সেদিন আর কি আনা হয়েছে, সব কটাই দেখছিলাম। তো কি বলতো, যখন এই শীতের সময় না তখন ফুল গাছে ফুল ফুটলে ছিঁড়তে ইচ্ছা করে না, মনে হয় যে না হয়ে থাক, ভালো লাগবে। আর অনেক দিন হয়ে থাকে, মানে একদিন যদি একবার যদি ফুল লাগাও, ফুল ফোটে, সেই ফুলটা অনেক দিন পর্যন্ত থাকে। আগের বছর না অনেক ফুলের বীজ আমি কালেক্ট করে রেখেছিলাম, কিন্তু এবছর কোনো বীজের চারাই লাগাতে পারিনি, মানে বীজই লাগাতে পারিনি, ইচ্ছাই করছিল না। তারপরে অনিচ্ছাকৃত কয়েকটা গাছ এনে লাগিয়েছি, একটু ফুল না হলে শীতকালে দেখতে ভালো লাগে না। আর এখন এই চা করতে বসেছি, নিচে ওই কাঠের দাদাটা এসছে, মানে কাঠের মিস্ত্রি এসছে। তো আমি এদিকে মা, দিদি আর আমার আর ওনার চারজনের জন্য চা করে নিয়েছি। তো তারপরে চারজনের জন্য চা করেছি। তারপরে মা একটু পরে দাদা এসছে আবার, তো মা বললো যে দাদা এসছে, তো দাদাকে একটা চা দাও। তো আমি আবার আমার চাটা দিয়ে দিলাম। মা বললো যে দাদা তাহলে আমি একটু পরে এসে তোমাকে চা করে দিচ্ছি। তো আমি বললাম যে না, এখন আমি আর চা খাবো না, পরে যদি সময় পাই খেয়ে নেব। তো এই যে তিনটে চা প্রথমে মাকে দিয়েছিলাম, তারপরে মা বললো যে দাদা এসছে, তারপরে আবার বললাম ঠিক আছে তাহলে আমার চাটাও নিয়ে যাও। তো আমি পরে খাবো, যদি খেতে ইচ্ছা করে আবার পরে খাবো, কারণ এখন উজ্জ্বলকে ওঠাতে যাবো, তো এখন যদি আবার এই চা নিয়ে বসি ওকে ওঠাতে দেরি হয়ে যাবে, আর চা খাওয়ার সময় এখন পাবো না।
তো ওই জন্য আমার এই চাটা রেখে দিলাম, মানে চাটা না সরি বিস্কুট দুটো রেখে দিলাম, পরে রেখে দেবো।
খাও খাও খাও,
এটা খাও, এটা খাও, তুমি খাও খাও, তোমাকে এটা দিয়ে চাবাও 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 চাবাও, হ্যাঁ গালে দে, চাবাও, চাপ দে, দে দে, চাপ দে, গালে দে, গালে দে, এনে এনে খা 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 খা, লঙ্কা খাও খাও খাও,
তোমার লঙ্কা খেতে দিয়েছে সকালবেলা? সর্বনাশ, ও জানে ওটা খেতে নেই।
তুমি বোঝো, তুমি বোঝো ওটা লঙ্কা, ওটা বোঝো, হ্যাঁ বোঝো লঙ্কা না, ঠাম্মি
এটা কামড় দাও, এটা কামড় দাও, এটা কামড় দাও, এটা কামড় দাও, এটা কামড়
এই ওকে বিরক্ত করো না,
খাওয়াচ্ছে। দাও আমার কাছে দিয়ে দাও, আমি খাবো।
হাতে দিয়ে দাও লঙ্কাটা। হ্যাঁ
না না দাও, আমি খাবো, আমি খাবো, দাও ধরো, ধর, ধর, ফেসে, ধর, ফেসে, ফেসে।
না না, কিরে স্কুল নেই মা?
না খাতে হবে না, গিলাস আছে এখানে দেখ।
প্যাক প্যাক করে হাসছে দেখো, দাঁত বের করে।
দাও গ্লাস দাও। আমি আর ছাতু খাবো না, ভালো লাগছে না।
তোরও দাঁত, উমা ওর দাঁত পড়ে গেছে
না না খেয়ে যাবি নাকি, অল্প একটু খেয়ে দে। হ্যাঁ বুড়ো হয়ে গেছে।
দেখি আকার, কোনটা
তুলে দেবে পড়েনি, পড়বে আমার এইটা।
কোনটা আমাকে দেখা দেখি। ইয়ে মা, উমা খটখট করছে, পুরো একদম নরম তুলো হয়ে গেছে দাঁতটা।
ওই এদিকে আয়, ওই দেখি, দেখি আমি দেখি কোনটা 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 কই?
এখন
এই ওর দাঁত বেরিয়ে গেছে।
এ তোর তো মনুর মতন হয়েছে।
গজ উঠে গেছে, দড়ি বান, দড়ি বান।
দাঁড়া, এই
দিলাম লেবু, দিলাম ছাতু।
কাঠি খাবে?
লঙ্কা খাবে, লঙ্কা লঙ্কা খাবো।
মনুর দাঁত নড়ছে। এরপরে এরপরে কি হবে? দিদি আর মনু এক এক
কি খাইছিস সকালবেলায়?
কি
আমার বাড়ি তো ভাত। হ্যাঁ কি খাইছিস সকালে?
কি?
খাই।
নিচে গেছিলাম সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতে। আসলে ছোটো ননদ আসলে বারবার নিচে যাই, গল্প গল্প করি গিয়ে, আমার বেশ ভালো লাগে গল্প করতে। আর ও খুব মিশুকে তো, মানে খুব শান্ত স্বভাবের, হাসে, মানে মন খুলে কথা বলে, ভালো লাগে আমার। যাই হোক, এবার কী বলতো, পছন্দের লিস্ট লিস্টে আমাদের, আমার তো প্রচুর মানুষ আছে, সবাইকেই আমার ভালো লাগে, কিন্তু কিছু কিছু মানুষকে দেখবে তোমার খুব কাছের মনে হয়, মনে হয় যে হ্যাঁ এর সাথে তুমি তোমার কথাগুলো শেয়ার করতে পারবে, বা তুমি একটু তোমার ভালো মুহূর্তগুলো কাটাতে পারবে। দেখো আমাদের জীবনে তো টেনশান দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু কিছু মানুষ আমাদের জীবনে এরকম দরকার যাদের সাথে তুমি হাসি মজা করে সময় কাটাতে পারবে, যে তোমার আর পাঁচটা মানে কোনো খারাপ টেনশানের মধ্যে থাকবে না, টেনশান দেওয়ার মতো আর কি, টেনশান নেওয়ার মতো মানুষ দরকার, এটাই হচ্ছে ব্যাপার। যাকগে, নিচ থেকে একটুখানি গল্পগুজব করে ওপরে চলে আসলাম। ওপরে এসে এবার এই যে বিছানা ঝাড়া ঝাড়ু খুঁজে পাচ্ছি না, হাতের কাছে যা মানে হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়েই আর কি বিছানাটা ঝাড়লাম। আর ওই জানলাটা দেখলাম একটুখানি তোমার ওই কুয়াশা হয় না, কুয়াশা যে জলগুলো বাষ্পগুলো সেগুলো লেগে রয়েছে, সেটাকে একটু মুছে নিলাম, কারণ এই কাচের জানলা তো। আর সত্যি কথা বলতে না, কাচের জানলা করে খুব ভুল করেছি এটা এখন মনে হয়। কাচের জানলা না করে যদি কাঠের জানলা করতাম আরও ভালো হতো, কারণ বাইরের আওয়াজগুলো প্রচণ্ড পরিমাণে কাচের জানলার মধ্যে থেকে আসে। কিন্তু ওই ঘরে আমাদের কাঠের জানলা বসানো হয়েছে, বাইরের কোনো আওয়াজই আসে না। যদি ভয়েস ওভার দিতে বসি, জোরে মাইক বাজলেও অনেক সময় আমার অসুবিধা হয় না, কিন্তু আমাদের ওই ঘরে খুব অসুবিধা হয়।
তো যাক, এদিকে দেখো মা বাথরুমে এসে ও বললো আমাকে একটু শ্যাম্পু দিয়ে দাও, শ্যাম্পুটা ডলে দাও গায়ে, মানে মাথায় আর কি। তো ও যখন মাথায় শ্যাম্পু নেয় সেই শ্যাম্পুটাই আর কি গা হাত পা ডলে দিতে বলে, বলে যে ওটা দিয়ে গা হাত পা ডলে দাও, আবার সাবান দেবে আবার ডলবো। তো যাই হোক, এদিকে শ্যাম্পুটাকে ভালো করে ডলে দিচ্ছি। আমি বললাম বডি ওয়াশ নিয়ে নাও, বলছে কি না না রে ভাই তুই এটাই তুমি এটাই ডলো। মাঝে মাঝে তো আমাকে বলে কি হ্যান্ড ওয়াশ দিয়ে দাও, হ্যান্ড ওয়াশ দিয়ে একটু গা ডলে নিই। একদিন দাদা কি করেছিল জানো, সেই মানে তখন অনেক আগে, অনেক আগে আর কি, তখন হয়তো আমার প্রথম প্রথম বিয়ে হয়েছে, ঠিক মনে নেই আমার কোন সময়টা, বা আমার জায়ের প্রথম প্রথম বিয়ে হয়েছে, তখন আর কি দাদা ওই হ্যান্ড ওয়াশ গায়ে মেখে নিয়েছিল ভুল করে। তারপরে বলছি কি যে, তো যখন আমরা বললাম যে এটা হ্যান্ড ওয়াশ মেখেছো, তখন বলছি কি বা হ্যান্ড ওয়াশে তো কি সুন্দর মাথা গা পরিষ্কার হয়ে যায়। তখন আমি মা সবাই ছিলাম, তখন মা বলছি কি হ্যাঁ তাহলে এবার থেকে তুই হ্যান্ড ওয়াশই মাখবি। তারপরে দাদা বলতো হ্যাঁ ঠিক আছে হ্যান্ড ওয়াশই মাখবো। সেই নিয়ে যে কি হাসি সবার মধ্যে। আর এই যে কোয়েলরানি রেডি হয়ে গেছে, ওরা বেরোবে একটুখানি, আজকে ওদের নেমন্তন্ন আছে। আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে।
দেখো কাকার কাছে দাঁত ভাঙতে এসছে, দুজনেরই দুটো করে দাঁত বেরিয়ে, মানে একটা করে গজ দাঁত বেরিয়ে গেছে।
হুম
এরটা তো ভাঙা হয়েছে, এর আর একটা আছে আজকে ভাঙবে। এর পুরো একদম পুরো জলের মতো ঠক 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 করে নড়ছে।
হুম দেখি কোন দিকে নড়ছে এটা দেখতে হবে।
মা তোমার দাঁত নড়ছে?
আকর আ হ্যাঁ, অত বড় আকল হবে না।
দাঁত নড়ছে না? একটু খাবে, ভাত খাবে? ভাত দেবো? একটু ভাত দি।
কি বেঁধেছো?
মা হ্যাঁ, আমাদের একটা পার্সেল এসেছিল, সেটা আমরা আনতে গেছিলাম, এখন আমরা ঘরে আসলাম। এর মধ্যে এখন গিটার বাজানো চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কিছু আছে হয়তো। আমার
বাবাই ভাত খা বাবাই।
আমি অর্ডার করেছি, আমিই জানি না বলো। আমি জানি তো, জানি তো। এর মধ্যে একটা ব্যাগ আছে। ওর ভাবছে ওর জিনিস, কি খুশি দেখো। দেখি দাঁত দেখি, আমার দাঁত দেখি, আকর আকর উঠে গেছে।
সব হয়ে গেছে।
বাহ, তুমি তো সেরা গো, তোমার কাছে এবার সবাই দল বেঁধে দাঁত তুলতে আসবে। হ্যাঁ, এক মিনিটে দাঁত,
হ্যাঁ, আমরা আমরা ছোটবেলায় আমাদের কাজ আমরা নিজেরা করতাম। আমার দাঁত আমি ওঠাতাম, আমি নিজে ওঠাতাম, উঠিয়ে দেওয়ার মতো তো কেউ নেই। আমি দড়ি বাঁধতাম, নিজে টেনে উঠিয়ে দিতাম।
মানে এক মিনিটের মধ্যে আমি নিচে গেছি, তার আগে দেখি দাঁত তোলা হয়ে গেছে।
তুমি যেতেও পারো না, আমি ওকে নিয়ে যাচ্ছিলাম, সেই মধ্যে উঠিয়ে দিয়েছি।
ও দাঁতটা খুব নরম, ব্যথা পেয়েছিস?
আমি আমি শুধু দেখলাম যে কোন দিকে বেশি নড়ছে। ওর যেরকম এখন ওরটা উঠবে, ওরটা শুধু দেখবো কোন দিকে বেশি নড়ছে, সেই দিকে টান দেবো। ওরটা দেখলাম এদিকে নড়ছে, তো এদিকে আমি টান দিয়েছি, পুরলে বেরিয়ে এসেছে।
বাহ বাহ বাহ, এবার সবাই দল বেঁধে কাকার কাছে চলে আসবে দাঁত তুলতে।
ঠিক আছে।
আজকে বাড়িতে আমাদের চিকেন ডে। এখানে দেখো চিকেন আনা হয়েছে, দাদাই চিকেন এনে দিয়েছে, ওদের বাড়িতে খানিকটা ছিল, তাই বললো চিকেন রান্না করবে, তাই মা বললো যে ঠিক আছে, আর খানিকটা নিয়ে এসছে। আর আমার যা ওরা মশলা টশলা করে দিয়েছে, আমরা শুধু রান্নাটা করব। আর এটা হচ্ছে বোনলেস চিকেন, একদিন একটু একটা রেসিপি করবো কুকিংয়ের জন্য। আর এই চিকেনটা হচ্ছে পেস্তার জন্য, তো এটা ধুয়ে ফ্রিজে রাখতে হবে।
আর মাংসের মশলা মা বললো যে আর একটু লাগবে, ওটুকুনি করতে হবে, একটু কম হয়ে গেছে। আর পেঁয়াজ টেয়াজগুলো কাটতে হবে। চলো, ও আলু কাটতে হবে, আলুটাও কাটা হয়নি, এটাকে ফেলে দিয়ে যাবে। একটুখানি পিঠে টিঠে করতে হবে। এটা ভালো চালের গুঁড়োটাই মাকে বলেছি আনতে, যাতে ওই কি বলে সাজের পিঠে যেটা হয় না, চিতই পিঠে বলে অনেকে, আমরা তো ছাঁচের পিঠে সাজের পিঠে এসব বলতাম, তো সেই পিঠেটা করা হবে। আরও বিভিন্ন ধরনের পিঠে করা হবে, তো দেখা যাক কত দূর কী করতে পারি। মাংসটা ধুয়ে নিই, ধুয়ে মশলাপাতি যেটুকুনি বাকি আছে করে আলুটা কেটে দিই। আর এই চিকেনটা ধুয়ে ফ্রিজে ঢোকাবো। এই যে রান্নাবান্না মা শুরু করেছে আজকে, আর কারণ মায়ের হাতে রান্না খাবে ওই জন্য আজকে মা রান্না বান্না করছে। আর আমি বললাম যে আজকে আর শ্যুট করবো না, আগের দিন তো চিকেন রান্না দিয়েছি, মায়ের হাতে স্পেশাল চিকেন রান্না, তো আজকে চিকেন রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি না। মা এদিকে রান্না বান্না করছে, আর দিদিরা চলে গেছে। চলে গেছে বলতে মানে বাড়ি যায়নি, ওই কোথায় একটা নেমন্তন্ন বাড়ি আছে ওখানেই গেছে, ননদের বাড়িতে গেছে, বুঝেছো। আর আমাদের ওই ঘরে খাটের কাজ হচ্ছে, দুমদাম করে আওয়াজ হচ্ছে। এই যে চিকেন কষা, আর এদিকে আলু টালু ভাজা হয়ে গেছে। পুচকুটা স্নান করতে গেছে, আমি বললাম যে অদ্রিকা অদ্রিকা দুটোই স্নান করতে গেছে, তুই স্নান করে আবার চলে আসিস। এই যে একটা ভিডিও শ্যুট করছিলাম, রান্নাবান্না প্রায় হওয়ার পথে, মা তো রান্না করছে, ওই জন্য ভাবলাম আমি আমার টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই। ভিডিও বলতে একটা ওই শর্টস করছিলাম আর কি, রিলস ভিডিও করছিলাম। দাঁড়া তোমাদেরকে একটু দেখাই, একটা ব্যাগ নিয়েছি সেটাই করছিলাম। এই যে এইটা ভালো না বলো দেখতে, কালারটা কি কিউট কালার। এরকম একটা ছোট্টখাট্ট ব্যাগ খুঁজছিলাম, তো পেয়ে গেছি। চলো চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওই বাড়িটা ওই বাড়িতে দিয়ে আসা হয়েছে, আমাদেরটা উপরে নিয়ে এসছে। আর আজকে শুধু চিকেন কষাই হচ্ছে, আর আর কি, আর কিছু না। আর রাতে হবে বেগুন পোড়া, মা বেগুনটা পুড়িয়ে রাখছে, আমি রাতে মেখে নেবো, এই আর কি। কারণ কাঠের কাঠের জালে তো তাড়াতাড়ি হয়ে যাবে আর স্বাদও ভালো হবে, সে একটা পোড়া পোড়া ধোয়া ধোয়া গন্ধ বেরোবে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এখনও ওঠায়নি। উজ্জ্বল বললো দু পিস কষা মাংস খাবে, তো এখান থেকে দু পিস মাংসকে দিই, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করবো। স্নান করবো স্নান করবো বলতে বলতে এখনও পর্যন্ত স্নান করতে পারিনি। কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দুটো ছাব্বিশ বাজে। সন্ধ্যাবেলা একটু চা খাবো। প্রতিদিন যখনই চা খাবো, আমি বলেছি কি চা খাওয়ার আগে আমাকে বলে দেবে, ঠিক আছে?
না, আমি ইচ্ছা করে বলবো না।
চা খাওয়ার আগে আমাকে বলে দেবে, চা খাওয়ার আগে চা খাবে, সবাইকে জিজ্ঞাসা করি, কেউ কিছু বলবে না। তারপরে চায়ের কাপ যখন নিয়ে আসবো, আমি ওই কোনাটায় বসে চা খাই, বলবে কি এদিকে আসো এদিকে আসো, আমার কাছে এসে বসো। কেন? ওই যে বিস্কুট খাবে, চা খাবে। তারপরে আমি কেন আগের থেকে বলতে পারিনি না, তোমার থেকে না খেলে আমার হজম হয় না। তাই বলছিলাম যে আমাকে কোনো কিছু একা একা বসে একটু খেতে দেবে না, সবেতেই ভাগ বসাবে।
ওই যে বললাম না, তুমি কি যেন বললাম ভুলে গেছি, কি একটা যেন বললাম, আমার তোমার ভালোবাসা কি একটা যেন বলেছিলাম, আমি ভুলে গেছি।
হুম, কি বলো?
এটাই হচ্ছে আমার প্রবলেম।
ছড়া বানিয়েছে, ছড়া।
হ্যাঁ,
আটা মাখলাম সন্ধ্যাবেলা রুটি।
ওই ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট মনে হয়, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট একদম সাপ্লাই করি গরম গরম।
হুম, তারপরে আবার ঠান্ডা হয়ে সঙ্গে সঙ্গে ফুস হয়ে যায়, ভুলে যাই আমি, বেলুনের মতো ফুস হয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
নিচে ওই মা গেছে মেয়েকে নিয়ে পড়তে, আর দিদিভাইরা নিচে রয়েছে। ছিলাম এতক্ষণ গল্প গল্প করলাম, তারপরে ওপরে এসে আটা মাখলাম। আর দুপুরবেলায় মা ওই কাঠের উনুনে রান্না করার পর না বেগুন দুটো দিয়ে রেখেছিলো, পোড়া হয়ে গেছে সুন্দর। বেগুন দুটো মাখবো, আর তার সাথে দিদিভাই আর কোয়েল ওদের চিকেন রয়েছে, আর আমরা বেগুন পোড়া দিয়ে ওই রুটি খেয়ে নেবো। আর নিচে আবার
ওদের চিকেন রয়েছে, আমার গায়ে মটন রয়েছে।
নিচে আবার আমাদের পুচকুটা এসছে, যাবো ওই চাটা খেয়ে যাবো, ওর সাথে একটু খেলা করে তারপরে একটু হাটের দিকে যাব, পরে বলছি কেন যাব, চাটাকে খেয়ে নিই। টাটা। তুমি কি ঘুরতে যাচ্ছ আমাদের সাথে? আমা মা দু হাতে দুটো পাঁপড় ধরেছে, দেখো না, ভাগের জিনিসটা ছাড়বে না।
বলো হ্যাঁ। আবার আমাকে বলছে কেটে দাও, গাল দেখাচ্ছে।
ওই ও কিন্তু নিজের জুতোটারও সাথে করে নিতে ভুলে না,
না, তোমার প্যান কই?
ভেজা প্যান্টটাকেও নিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তালা মেরে দেবো। এই যে আমরা যাচ্ছি একটু, বাবা ধরতে পারছি না, আমরা যাচ্ছি একটু দরকারে। আগের দিন মেয়ের জন্য সোয়েটার এনেছিলাম, ছোট হয়ে গেছে,
সব থেকে এর এর কীর্তিটা খুব ভালো, দেখো টুনটুনিটা।
সেটা চেঞ্জ করতে যাচ্ছি হাটে।
তোমার লাইট কই?
দেখি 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 দেখি, এই যে ফোনে,
কই কই? এই যে ফোনে লাইট কই?
ও দেখতে পাচ্ছি না।
কই লাইট?
চলো ও ডাগি, দাঁড়াও কোয়েল আসুক।
এইটা ভালো। এই দেখো, এইটা একদম ফ্রেশ, বড় আছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ এইটা নিই।
শাড়ি আছে, ওটাও আছে, বড় সড়ো আছে।
সামনের সপ্তাহ চেঞ্জ করিয়ে নেবেন।
কোনটা?
कहाँ गए?
হ্যাঁ এখন তো এটা নিয়ে যান, তুইও বাকিতে থাক, আমিও বাকিতে থাকি, তোর যদি খুচরা হয়।
না না, এটা কোনোদিন হবে না। আমার বাড়ি এই গাড়ুলিয়া,
এটা রাখো, আমি দেখছি আর একটা কালার এরকম কালার।
আমার দোকান এখন নেটে চলে আসবে।
নিটে
হাসছে দেখো, আর এসেই আমার ব্যাগটাকে নিয়েছে, এর মধ্যে কিচ্ছু নেই, ফাঁকা ফাঁকা, কিছু আছে? হ্যাঁ এই যে আমাদের শপিং করা হয়ে গেছে, এখানে এক্সচেঞ্জ হয়ে গেছে, ওরম সেম জিনিস আর পাইনি। এইরকম একটা জ্যাকেট টাইপের এনেছি, লাল, দেখতে খুব সুন্দর। ও মা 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 মা। আর উজ্জ্বল বললো দই খাবে, দই এনেছি, উপরে যাবো এখন ফ্রিজে রাখতে। আর আমার ননদিনী একটা শাড়ি কিনে এনেছে, এই যে আমার মতো ওই লাল পাড় সাদা শাড়ি,
আমার জন্য নয়, ওটা মানির জন্য। মানি বলেছিল পছন্দ, তাই।
মানির জন্য, মানি ভালো হয়েছে। এরকম শাড়ি আমারও একটা আছে, এরকম লাল পাড় সাদা শাড়ি।
হবে না?
হ্যাঁ এটা দেখিয়েছি তো, ওই তো মোজা, হাত মোজা, ব্রাউন ব্রেড এইসবই আছে ওখানে, আছে মোজা।
এবারে মোজা কই? ও ওই যে, হ্যাঁ।
ও ওটা কোয়েলের মোজা। ওরে বাবা, এই যে বাড়ি এসে এখন নটা মতো বাজে, নটা কি সাড়ে নটা বাজে। মেয়ে পড়তে থেকে চলে এসছে। একটু না লেট করে রুটি বানাই, আর আটাটা মেখে রেখে গেছিলাম, কারণ তাহলে রুটিটা ভালো হয়। আর এদিকে গরম গরম রুটি করবো, আর এদিকে তোমাদেরকে বললাম না যে বেগুন পোড়ার দেখাচ্ছি। এই যে একটা লম্বা লম্বা বেগুন মা সকালবেলা নিয়ে এসছে, তিরিশ টাকা করে কিলো। বেগুনের দাম কত কমে গেছে, তোমাদের ওখানে কত করে আমাকে জানিও তো। বেগুনের দাম কিছুদিন আগে আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম ছিল, তো তিরিশ টাকা কিলো মানে ভাবা যায় না, অনেকটা পড়ে গেছে। এটাকেই মাখবো, পেঁয়াজ লঙ্কা এইসব দিয়ে মেখে আর এদিকে রুটিটা করে নেবো। আর ওদের চিকেন আছে দুপুরে, তো ওটা দিয়ে হয়ে যাবে।
সত্তর হাজার টাকা সব নিয়ে চলে যাবে। আমি সবে আমি বর্ধমান থেকে লোক এসে এই কাঠ নিয়ে যাচ্ছে।
রুটি ফুললে কি ভালো লাগে, না ফুললে না মনে হয় ওকে ধরে পেটাই, কিন্তু রুটিকে পেটানো যায়?
সোফা বানাবে, চেয়ার টেবিল বানাবে, সেগুলো পাওয়া যাবে না। একখানা দিয়ে দিলে।